হুম বসছি। এই যে একটু আগে ফিশারিতে গিয়েছিলাম, আর এই মাছগুলো হয়েছে, একটা বড় বাগদা পড়েছে। এই যে বড়, হ্যাঁ আমি বসেছি বসেছি। হুম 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 এই এই যে, আচ্ছা ভালো করে বস। হ্যাঁ এই যে যে বড় বাগদাটা, এটা রাহি খাবে। আর ছোট ছোট চিংড়ি মাছ আর বেলে মাছ পড়েছে কিছু, এই এগুলো আমরা খাবো। আমরা আর বড় বড় কিছু খাবো না।
আমার খাবো।
এই বড় বাগদাটা কে খাবে? কে খাবে? তুমি?
ওই ওই পাকা মরাতি।
কে কে খাবে বাগদা? কে খাবে বলো? আমি।
আমি খাবো,
তুমি খাবে?
তুমি খাবো,
তুমি খাবে বললে তুমি খাবে। আমি খাবো বলে বলে আমি খাবো।
আমি খাবো,
কে খাবে?
আমি খাবো,
তুমি খাবে?
তুমি খাবো,
আর কি খাবে?
আমি খাবো।
আর কি খাবে বলো? কতগুলো আছে গোন?
টোটো কুই
চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
উনিশ কুড়ি। অতক্ষণ কে গুনবে? লাফিয়ে চলে যেতে হবে। হুম পঁচিশ ছাব্বিশ
আপি
না না মাঝে মাঝে ঠিক বলে, ওই সতেরো পর্যন্ত গিয়ে একেবারে উনিশ কুড়ি, আর আঠেরো বলে না।
তারপর তিরিশ যেতে পারে। কে আগে যেতে পারে? চল চল দেখি, চল। হুম চল। ও এ পড়ে গেল। ও ছিপ ফেলছে, রাহি এখন ছিপ ফেলছে, মাছ ধরছে। ও ঠাম্মা ছিপ ফেলে মাছ ধরে, তো ওইটা শিখেছে। তো এখন ওকে করে দিতে হলো। ওই যে সজনে ডাঁটার মাথায় একটা দড়ি বেঁধে দিয়েছি, আর ও মাছ ধরছে। মাছ পড়েছে?
মা
কি পুঁটি মাছ? কই দেখি।
পুঁটি মাছ।
ও পুঁটি মাছ পড়েছে। কটা মাছ পড়েছে? কটা?
দিতে যাচ্ছে।
চারটে মাছ ধরা হয়ে গেছে। বাহ ভালো ভালো। রান্না করো, রান্না করো, রান্না করো। মাকে দিয়ে, মাকে দিয়ে তো মা, মা ছাড়িয়ে নাও।
ঠিক আছে সরি নিচে যাও, আবার ধরে আনো। তাই যা দেখি আজ সবই ভালো লাগে।
ছিট মার, খিচ,
খিচ মেরি ফটো, খিচ মেরি।
পড়ে যাবি, অত কানায় যাস না, কানায় যাস না অত। এখানে মাছ ধর, মাছ ধর, মাছ ধর। ছিপ ফেল, ছিপ ফেল, হ্যাঁ ছিপ ফেল।
ঘরের ভিতরে কি মাছ?
হ্যাঁ ঘরের ভিতরে বড় মাছ, বড় মাছ। ধর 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 ধর।
এই যখন আয়রা হয়েছিল তখন এই মানে এরকম বারান্দায় বসে আর বাইরে জাল ফেলা হতো।
হুম ধর একটা বড় মাছ ধর তো, খাই। কতদিন বড় মাছ খাইনি। এ চিংড়ি মাছ আর ভেন্ডি ভাজা, আর এখানে কুমড়ো, আলু আর সজনে ডাঁটা আর টমেটো করে একটা ঝোল, তাই তো?
যা হুকুম করবে।
বাবু বকে দে।
হ্যাঁ, মা বকে, আর কেউ বকে না, মা একাই বকে।
মোটামুটি সোনার একটু খেলাতে মন লেগেছে, তো ভাবলাম তাহলে হচ্ছে আমি একটু চারিদিকে ঝাড়টার দিয়ে নিই, একটু মোছামুছি করে নিই, আর না হলে ঘর বাড়ির যা অবস্থা। গত দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, আর আপনাদের থেকে ভালো ভালো যে কমেন্টগুলো পাই খুব মিস করেছি আপনাদের কমেন্ট। আসলে যখন শরীর খারাপ থাকে তখন দেখা যায় যে আমি কোনো রকমভাবেও এডিট করে ভিডিও আপলোড দিই, তো যখন মন আর শরীর দুটোই খারাপ থাকে তখন আর পেরে উঠি না আর কি। আর এমনিতেই আমার ডেলি রুটিনে ওই শুধুমাত্র কাজকর্মগুলোই দেখাই আর আমার মেয়েকে একটু দেখাই, সাথে মেয়ের পেছনে যে মানে কি বলবো খাটাখাটনি, একটা বাচ্চা থাকলে যা হয়, তো সেগুলো তো আমি কোনো কিছুই আপলোড করিই না। তো যাই হোক, মোটামুটি এখন একটু ভালো আছি, তো ভাবলাম যে এটা পুরানো ভিডিও, তো এটা আপলোড করা হয়নি, তো ওই জন্য আমি এটা এডিট করলাম আর কি। তো এবার থেকে আশা করছি রেগুলার আবার ভিডিও আপলোড দিতে পারবো।
আরে আমি তো তোমাকে ডাকছি, তুমি তো আগে বলবে না।
একেবারে ঘরের ভিতর থেকে শুরু করে আর ওইদিকে রান্নাঘর, ওদিকে যে যাতায়াতের গলি সব পরিষ্কার করে বের করলাম।
এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ কুচি আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এর মধ্যে দেব কুমড়ো আর আলু, টমেটো দিয়ে। আর রান্না হবে এই ডাঁটা, ডাঁটা কেটে দিয়ে পরিষ্কার করেছি। সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ বলো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও। আর টাইমে জলও চলে এসেছে, অনেকগুলো কাচাকুচি করেছি। এই যে এদিকে যা সব মেলানো, এই সাইডটায় মানে অনেকটা কেচেছি আর কি। সাথে মেয়ের অনেক মানে কাঁথা টাইপের আর কি, যেগুলো বারান্দায় ছি করলে আর দেয়া হয় আর কি, তো সেগুলো সব কাচলাম। আর এই যে ড্রামে অনেকটা জল ভরেছি, আর একটুখানি ভরলেই ভর্তি হয়ে যাবে। সোনার জল রৌদ্রে দিয়েছিলাম, সেটা মোটামুটি গরম হয়ে গেছে। থালা বাসন যা ছিল সব মেজেছি এতক্ষণ ধরে, অনেকটা কাজ হয়ে গেছে। সোনাকে এবার চান করাবো। ওই গাছ ধরিস না, আতা গাছ ধরিস না, হ্যাঁ চলে এসো। তো রাহির বাবার গেছে টিউশনে, ওর দশটা থেকে টিউশন আছে। আর একটা তরকারি অর্ধেক করে রেখে দিয়েছি, সকালবেলা শুধু ভাজা করে খেয়েছি, আর কুমড়োর তরকারিটা অর্ধেক করে রেখে দিয়েছি। দেখি চান টান করে নিই, নিয়ে তারপরে গিয়ে মানে ওইটা কমপ্লিট করবো। একটু ঘর মুছতে হবে, দেখি চান টান করে তারপরে গিয়ে করবো। আগে জল টল তুলে নিই, আর প্রচণ্ড গরম, আর এই যে গরম পড়া শুরু হলো, সত্যি ভীষণ কষ্ট। ফুলগুলো কে তুলছে বারবার করে এসে? কে তুলছে এই ফুলগুলো বারবার করে এসে? কে তুলছে?
কই
ঘরে কে তুলেছে?
কইতে।
সোনা সকালবেলা থেকে একটু শরীরটা ভালো, ওই জন্য বেশ ভালো খেলছে, একটু পড়লো নিজে নিজে। চলো চলো চলো, পায়ে কাদা লেগে যাচ্ছে, চান করবে, চলো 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 চলো। ওদিকে অনেকটা জল হয়ে গেছে, এই যে আর একটুখানি ভর্তি করলে হয়ে যাবে। এই যে আরও এক বালতি ভেজালাম, এগুলো সমস্ত কাচতে হবে, তো এগুলো পুকুরে জলে কাচবো।
Good evening. আর এই সময়টা মেয়ের পেছনে একেবারে এত ব্যস্ত হয়ে পড়ি যে কি বলবো। তো সোনাকে খাইয়ে দাইয়ে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ভিডিওটা এডিট করে কমপ্লিট করলাম। পরে দেখলাম আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, মাঝে মাঝে ওরকম হয়। তো প্রতিদিন তো অনেক করে কাচাকুচি হয়, কিন্তু ধৈর্য ধরে আর ভাঁজ করা হয়ে ওঠে না, সত্যি কথা একদম। আমার না ওই অতগুলো করে কাচাকুচি করি, কিন্তু প্রত্যেকটা জিনিস যে আমি ভাঁজ করতে পারি তা কিন্তু নয়। বেশিরভাগটাই আমার বেশিরভাগ দিন ওই চেয়ারের উপরেই থাকে, মানে ভাঁজ করে করে আবার পাট পাট করে রাখবো সেইটুকু আর মানে কি বলবো হচ্ছে না <laughs> এখন। তো এখন একটুখানি সময় পেলে, সারাদিনে তো খুব একটা সময় থাকে না, মানে দুই বেলা টিউশন থাকে, সংসারের কাজকর্ম, আমার মেয়ের পেছনে সারাদিন একটা খাটাখাটনি থাকে, তো সেই জন্য মানে খুব একটা সময় হয় না। এই সন্ধ্যেবেলায় গিয়ে দেখা যায় যে আমি একটুখানি সময় পাই, যেটা আমার মেয়ে ঘুমিয়ে গেলে আর কি। তো তারপরে গিয়ে দেখা যায় যে আমি ভিডিও এডিট করি বা একটু নিজের মতন করে কোনো মানে গান শুনি বা এরকম করি আর কি, এরকমভাবে সময়টা কাটে। তারপরে রাহির পাপা এলে দেখা যায় যে রাত্রে কোনো সময় একটু রান্না থাকে করি, আর না হলে দেখা যায় যে দুপুরে যখন বেশি করে রান্না করে নিই তখন মানে রাত্রে করতে হয় না, এরকম করি। আর দু তিন দিন ধরে আর উনানে যাওয়া হচ্ছে না রান্না করতে, মানে কি বলবো ভালো লাগছে না, মনে হচ্ছে যতটা শর্টে করা যায়। সবসময় তো সব কিছু ভালো লাগে না, মাঝে মাঝে অনেক কিছুই ভালো লাগে না। আর গত সপ্তাহে একবার ভেবেছিলাম বাপের বাড়ি থেকে ঘুরে আসবো, যাওয়া হলো না। এই সপ্তাহেও তাই, বেশ কয়েকদিন ছুটি ছিল, ধরুন শুক্রবার, শনিবার, রবিবার, তিন দিনই ছুটি ছিল। মানে শুক্রবার হোলি, এবার শনিবার রবিবার আরও দুদিন তো এমনি ছুটি থাকে আমার। তো ভেবেছিলাম বাবার বাড়ি থেকে ঘুরে আসবো, তো সেটাও আর হলো না। আমার মেয়ে হঠাৎ করে আর কি শরীর খারাপ করে গেল। গতবারও তাই ভেবেছিলাম যাব, তো হঠাৎ করে আবার ওর মানে শরীর খারাপ করে গেল, তো ওই জন্য আর যাওয়াই হয়ে উঠছে না, আর কিছুই ভালো লাগছে না, ঠিক আছে। তো এরকম হয় সবারই। আর একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের ওখানে তোমরা বেশ ভালো চিংড়ি মাছ খাও, আমাদের এদিকে প্রচুর দাম, মানে কেনা সম্ভব হয়ে ওঠে না সকল সময়। তো আমাদের এদিকে যেহেতু ননা এলাকা, সেহেতু চিংড়ি মাছ এমনিই জন্মায়, মানে নদী ধরুন বা মানে এমনি এই যে ফিশারিতে এমনিই কিন্তু চিংড়ি মাছগুলো জন্মায়, ওগুলোকে আলাদা করে ছাড়তে হয় না, ছাড়লে তো হয়ই, কিন্তু এমনিই নদীর জলের সঙ্গে আসে, ওরা জন্মায় আর কি। আর বাগদাগুলো তো ছাড়তে হয়, কিন্তু আর অন্যান্য যে জাতের চিংড়ি মাছগুলো দেখেন, রসুনা চিংড়ি, হরিণা চিংড়ি, তারপর চামিনা চিংড়ি, তো তারপরে চিংড়ি, এগুলো কিন্তু সবই কিন্তু ওই মানে এমনিই জন্মায় আর কি। তো একেবারে মিষ্টি এলাকা যে যেদিকে মানে কি বলবো নদীর জলও মিষ্টি, সেখানে সেখানে কিন্তু চিংড়ি মাছের দাম এমনিতেই বেশি হয়। আর মানে এদিকে যেরকম আমরা পাবদা, ইলিশ, তারপরে আরও অন্যান্য মাছ আছে, সেগুলো আমরা মানে আমাদের কেনার ক্ষমতা নেই, আমরা খাই না। মানে আমাদের বাজারেও যে খুব পরিমাণে আসে দেখা যায় সেরকমও না, কিন্তু আপনাদের ওদিকে কিন্তু এইগুলোই দেখা যায় বেশি। কিন্তু আবার মানে সবই সব বাজারেই আছে, কিন্তু দেখা যায় যে আপনারা ওগুলো খান আর আমরা এগুলো খাই আর কি, এটাই হচ্ছে ব্যাপার। মানে আপনারা মন থেকে ভাবেন যে বাবা ওরা কত চিংড়ি মাছ খাচ্ছে, মানে খেলে ভালো হতো, কিন্তু আমাদেরও মনে হয় ইস ওরা কি সুন্দর পাবদা মাছ খাচ্ছে, ইলিশ মাছ খাচ্ছে, আমরা তো খেতে পারছি না, মানে এরকম হয় আর কি। আর চিংড়ি মাছ যেহেতু হয়, গন হলেই তো চিংড়ি মাছ হয়, তো সেক্ষেত্রে চিংড়ি মাছ এখন আর অতটা বেশি ভালো লাগে না। ভিডিওটা এখানে শেষ করছি, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ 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 ভালো থাকুন। আমাদের লাইফটা সত্যি খুবই ছোট, তো সকল সময় এনজয় করুন, সকল সময় ভালো থাকার চেষ্টা করুন। কেননা মানুষ না মানে কি বলুন তো, মানে আজ আছে তো কাল নেই, এরকম একটা মানে ব্যাপার আর কি। তো যতক্ষণ মোটামুটি বেঁচে আছি ততক্ষণ জীবনটাকে উপভোগ করতে হবে আর কি। তো ভালো থাকুন সবাই।